জ্যোতিষ অনুরাগী মাত্রই জানেন গণ তিনটি, একটা হচ্ছে দেবগণ, একটা হচ্ছে মনুষ্যগণ বা নরগণ, অথবা আর একটা হচ্ছে রাক্ষসগণ। এখন এই গণ কি এবং কেন? গণ সাধারণত বিয়ে শাদীর সময় দেখা হয়ে থাকে, কারণ গণ যদি বিপরীতমুখী হয়, অর্থাৎ দেবগণ বা মনুষ্যগণের সাথে যদি রাক্ষসগণের বিয়ে হয়ে থাকে, তাহলে দেখা যায় যে এদের বিপরীতমুখী স্বভাবের জন্য এদের সাথে কোনো রকম কোনো মিল হয় না এবং দাম্পত্য জীবনটা হয় অশান্তিপূর্ণই থাকে সারা জীবন, আর না হলে দেখা যায় যে এদের বিচ্ছেদ হয়ে গেছে। এজন্য জন্মকুণ্ডলী যদি নাও থাকে তাহলেও অনেক সময় দেখা যায় যে হাতের আঙুল দেখে বা অন্যভাবে বিচার করে গণ বিচার করা হয়ে থাকে। এই তিন গণের মানুষের তিন ধরনের বৈশিষ্ট্য হয়ে থাকে, চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে থাকে। আমি এই মুহূর্তে এই তিন ধরনের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যটা আপনাকে জানিয়ে দেব। আর যারা দেবগণ, দেবগণ যাদেরকে বলা হয়, তারা সাধারণত বলা হয়ে থাকে দেবতুল্য তাদের স্বভাব। তারা শান্ত, সদা শান্ত ও নম্র হয়ে থাকে, সহজে রাগ করেন না, ধার্মিক ও সাহায্যপ্রবণ হয়ে থাকেন, সৎ, বিশ্বাসযোগ্য এবং উদার মনের মানুষ এবং নেতৃত্বদানে সক্ষম ও সম্মানিত ব্যক্তি হয়ে থাকেন। মনুষ্যগণ বা নরগণ, এই মনুষ্যগণ বা নরগণ যাদের হয়ে থাকে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে বাস্তববাদী ও কৌশলী, কর্মঠ, নিজের ভাগ্য নিজেই সে গড়ে তুলতে পারে, মাঝে মাঝে আত্মকেন্দ্রিক ও হিসেবেই, নিজের স্বার্থ আগে দেখে, সমাজে সে ভালোভাবে চলতে ও মিশতে জানে। এই দুটি গণ মোটামুটি ঠিক আছে, কিন্তু রাক্ষসগণ যাদের, এই ব্যক্তিরা প্রবল স্বাধীনচেতা হয়ে থাকে এবং তাদের আশেপাশে যে লোকজন আছে আর তাদের সাথে তারা কথাবার্তা, আচার আচরণ সব কিছুই একটু ঔদ্ধত্যপূর্ণ হয়ে থাকে। এরা তেজস্বী ও প্রভাবশালী হয়ে থাকে আর শক্তিশালী ব্যক্তিত্বের হয়ে থাকে, কখনো কঠোর, কখনো রাগী হয়ে থাকে, নিয়ন্ত্রণপ্রিয় হয়ে থাকে এবং সবসময় নেতৃত্ব দিতে চায়। আর সৃজনশীল ও উদ্ভাবনী ক্ষমতাও থেকে থাকে, কিন্তু এদের প্রবল পরাক্রম এবং আধিপত্যের কারণে অন্যের সাথে সাধারণত এদের বনিবনা খুব কম হয়। বিশেষ করে দাম্পত্য জীবনটা এদের অশান্তিপূর্ণ হয়ে থাকে। এর যদি এর মতোই ব্যক্তির সাথে বিয়ে হয় অথবা দেবগণের মানুষের সাথে বিয়ে হয়, তাহলে দেখা যায় সংসারটা টিকে যাবে, না হলে দেখা যাবে যে অন্যরকম হয়েছে। তো হিন্দু মাইথোলজি অনুসারে বিয়ের সময় সাধারণত এই গণ দেখা হয়, আর গণ দেখে যদি বিয়ে শাদী হয় তাহলে অনেকটা নিরাপদ হয়ে যায়। আর গণের উপরে মানুষের চরিত্র এবং বৈশিষ্ট্য নির্ভর করে। মানুষের চরিত্র এবং বৈশিষ্ট্য যদি শান্ত স্বভাবের হয়ে থাকে, সে আসলে মূলত সব গণের মানুষের সাথেই মিলতে পারবে। কিন্তু যদি শান্ত এবং সমঝোতাপূর্ণ আচরণের না হয়ে থাকে, তাহলে কিন্তু তার সব ধরনের সমস্যাই হয়ে থাকে। আর তো গণ সাধারণত জন্ম নক্ষত্র অনুসারে হয়ে থাকে, তারপরও কোনো কোনো অভিজ্ঞ জ্যোতিষীরা বলতে পারে। আর বিশেষ করে হিন্দু মাইথোলজি অনুসারে ছেলে মেয়ের গণ দেখা হয়, কারণ ছেলে মেয়ের গণ যদি বিপরীতমুখী হয়ে থাকে তাহলে কিন্তু সংসারটা বা তাদের বিবাহিত জীবন বা জীবনের পরবর্তী সময়টা আসলে একটু সমস্যাপূর্ণ হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।